বিএলওদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর দেওয়া হয়েছে আজ একটি পত্রিকায়। কি খবর দেওয়া হয়েছে বিএলওদের, সবটা জানাবো। আমি শ্রীবাস পাল, এখন সকল চ্যানেলে সবাইকে স্বাগত। বিএলওদের নির্দিষ্ট নিয়োগ করার বিধি আরোপ করেছে নির্বাচন কমিশন। সেখানে বলা হয়েছে, ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে অবৈধ হস্তক্ষেপের ভোটার কাজে যুক্ত প্রশাসনিক কর্তাদের দায়িত্ব বেঁধে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। বুথ লেভেল অফিসার অর্থাৎ বিএলওদের ভূমিকাও এসেছিল কমিশনের নজরে। এবারে তাদের নিয়োগ বিধি সুনির্দিষ্ট করে দিল নির্বাচন কমিশন। তাতে কমিশন রাজ্যকে জানিয়ে দিয়েছে, একমাত্র সরকারি কর্মীদেরই এ কাজে লাগানো যাবে। নিয়োগ প্রশ্নে দায়বদ্ধ করা হয়েছে নির্বাচনী কাজে যুক্ত রাজ্যের আধিকারিকদের, কারণ ভোটার তালিকায় নাম ওঠা বা বাদ যাওয়ার অনেকাংশই নির্ভর করে বিএলওদের রিপোর্টের উপরে। 2022 সালে বিএলও নিয়োগ বিধি কিছুটা সরল ছিল। কমিশন সেই বিধি কঠোরভাবে সংশোধন করেছে। কমিশন তাতে বলেছে, বিএলও নিয়োগ হবে গ্রুপ সি এবং তার উপরের স্তরের কর্মীদের মধ্য থেকে। সংশ্লিষ্ট কর্মীকে হতে হবে পূর্ণ সময় সরকারি চাকুরিজীবী। পুরসভা, পঞ্চায়েতের মতো স্থায়ী প্রশাসনের স্থায়ী কর্মীরাও নিযুক্ত হতে পারেন। যদি কোনো কারণে সরকারি কর্মীদের পাওয়া না যায়, তখন ইআরও, এসডিও বা ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং জেলা শাসক তথা জেলা নির্বাচনী আধিকারিক লিখিত শংসাপত্র দিতে হবে, দিতে সে কথা জানাবে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে, সিইও কে জানাবে। সিইও অনুমতি দিলে তখন কেন্দ্রীয় সরকারি কর্মী, চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষিকা অথবা অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগ করা যাবে। অন্যথায় কমিশনের আগাম অনুমতি নেওয়া বাধ্যতামূলক। কমিশনের এক কর্তার কথায় 1950 সালের রিপ্রেজেন্টেশন অফ the people's আইনের 13B(2) ধারা অনুযায়ী বিএলও নিয়োগ হন। নির্বাচনী কাজে সংশ্লিষ্ট কোনো গাফিলতি ধরা পড়লে সেই আইন অনুযায়ী তার বিরুদ্ধে পদক্ষেপ করা যাবে। স্থায়ী সরকারি কর্মীদের ক্ষেত্রে সেই আইনের প্রয়োগ সম্ভব, অস্থায়ী কর্মীদের ক্ষেত্রে এটা মুশকিল। প্রসঙ্গত, এখন রাজ্যে ভোট প্রায় 81,000, আগামী দিনে তা হবে প্রায় 1 লক্ষ। ফলে অত সংখ্যক বিএলও প্রয়োজন। প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে যে বাংলাদেশি নাগরিক হয়েও এদেশের ভোটার কার্ড পেয়ে যাচ্ছেন অনেকে। তাই এই তথ্যে কমিশন নড়ে চড়ে বসেছিল। অবৈধ উপায়ে ভোটার তালিকায় নাম তোলার একটা চক্র ধরা পড়েছে এবং আইনি পদক্ষেপ হয় তিনজন আধিকারিকের বিরুদ্ধে। তখন থেকেই বিএলওদের ভূমিকাও আতস কাচের নিচে আসে, আতস কাচের তলায় চলে আসে। এ রাজ্যের ক্ষেত্রে দেখা যায় 60 থেকে 70% বিএলওই চুক্তিভিত্তিক অস্থায়ী কর্মী। এমনকি বহু বিএলও এমন রয়েছেন যারা সাম্মানিক প্রাপ্য অস্থায়ী কর্মী। এই নিয়ে সরব হন বিরোধীরাও, কারণ বুথ ভিত্তিক কর্মীরা সমীক্ষা করে ভোটার কার্ড পেতে কে যোগ্য বা অযোগ্য সেই রিপোর্ট দেন বিএলওরাই, যার ভিত্তিতে ইআরও বা এইআরও ইআরও বা এইআরও সংশ্লিষ্ট আবেদন মঞ্জুর করে থাকেন। বিএলও রিপোর্ট পাওয়ার পরে কমিশন স্থির করে তাদের নিয়োগ বিধিতে অস্থায়ী বদল আনা হলো। তাহলে শুনলেন বিএলওদের জন্য এক গুরুত্বপূর্ণ খবর। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।